সমস্যার সময় তো প্রচুর ঠান্ডা, তারপর সন্ধ্যার পর বেরোলে তো রাস্তায় কুয়াশায় কিছুই দেখা যায় না, গাড়ি লাইট ফেললেও গাড়িতে দেখা যায় না। রাত যত বাড়ে দিকে ঠান্ডা হতো, তারপরে 10 ডিগ্রির নিচে নেমে যায়, রাতে তো বেরোনোই যায় না।
আচ্ছা, প্রচুর তো কুয়াশাও।
প্রচুর কুয়াশা।
সন্ধ্যার সময় কি করেন? হাত হাত কি আগুন জ্বালিয়ে?
আর সামনে উনান জ্বালিয়ে উনানের সামনে বসে থাকি আর কি করবো।
আচ্ছা, প্রচুর ঠান্ডা তাহলে।
প্রচুর ঠান্ডা।
আচ্ছা, জঙ্গলমহলে কি এত ঠান্ডা পড়ে তো?
না, এর আগে আমরা ছোটো দেখেছি এরকম ঠান্ডা কিন্তু দেখিনি।
আচ্ছা, প্রচুর ঠান্ডা। আর কি কি সমস্যা হতে পারে এই ঠান্ডায়?
এই যেমন আমরা এখন তো বড় চাষের একটা নির্ভর একটা মানে সামনের যে চাষ, এই সময় আমরা চারা ফেলার জন্য যে ইয়েগুলো ধানগুলো অঙ্কুর করতে হচ্ছে, এগুলো তো বেরোচ্ছেই না, হচ্ছে না। তারপরে কী হচ্ছে, যেগুলো হয়তো ফেলেই দিয়েছে ওইগুলো আর বাড়ছে না, রোগের ওই যে ধানের রোগ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে
সামনে তো তরমুজের সিজনও আছে।
তরমুজের সিনে এরকম ঠান্ডা পড়লে তরমুজ তো কিছুতেই হবে না, তরমুজের চঙ্কুরই বেরোবে না।
আচ্ছা, আপনার নাম?
সরজিৎ সিং।
ঠিক আছে।